18ই জুন 1858 ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের মহারাষ্ট্রে চলছে এক রক্তক্ষয়ী সংগ্রাম। আর এই যুদ্ধক্ষেত্রে যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই দেখতে পাওয়া যাচ্ছে এক দেবীকে। রূপালী রঙের এক ঘোড়ার পিঠে বসে, হাতে খোলা তরবারি আর পিঠে বাঁধা তার শিশুপুত্র। বিদ্যুৎ গতিতে ছুটে চলেছেন যুদ্ধক্ষেত্রের এক দিক থেকে আর এক দিকে। হঠাৎ গুড়ুম করে এক বিশাল কামান ফাটার আওয়াজ, আর তারপর যুদ্ধক্ষেত্রেই প্রাণ হারান এই বীরাঙ্গনা। কে তিনি? কোথাকার যুদ্ধ? কেন হয়েছিল এই যুদ্ধ? কেন পিঠে সন্তানকে বেঁধে নিয়ে যুদ্ধক্ষেত্রে নেমেছিলেন এই রানী? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। নিশ্চয়ই বুঝে গেছেন কার কথা বলছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Jhansi র রানী Lakshmibai. তিনি আর কেউ নন, ভারতের অন্যতম বীরাঙ্গনা নারী, বীরাঙ্গনা রানী, Jhansi র রানী Lakshmibai. 19 নভেম্বর 1828 সালে বারাণসীতে মারাঠি কবাডে ব্রাহ্মণ পরিবারে জন্মায় Manikarnika. তার নাম Manikarnika Tambe, বাবার নাম মরুপাত তাম্বে এবং মাতা ভাগীরথী বাই। ছোটবেলায় এই Manikarnika ছোট থেকেই একদম খুব যুদ্ধক্ষেত্র, যুদ্ধ চালনা, অস্ত্র চালনা, তরোয়ার চালানো বা ঘোড়ার পিঠে চেপে ছোটা, এই সমস্ত বিষয়ে মণিকর্ণিকার কিন্তু খুব ঝোঁক ছিল। সেই সময় Maratha পেশোয়া এই মণিকর্ণিকাকে খুব পছন্দ করতেন। তিনি ভালোবেসে আদর করে তাকে ডাকতেন মনু বলে, এবং তিনি তার ছেলে Nana Saheb এর সঙ্গে যেরকম ব্যবহার করতেন মনুর সঙ্গেও সেই রকমই ব্যবহার করতেন। মনু তার বয়সী অন্যান্য বাচ্চাদের থেকে কিন্তু ছোট থেকেই আলাদা ছিল, অত্যন্ত স্বাধীন, মার্শাল আর্ট, তরোয়াল চালানো, খেলাধুলা এবং বিভিন্ন রকম অ্যাডভেঞ্চারের সঙ্গে Manikarnika ছোট থেকেই সংযুক্ত ছিল। 1842 সালে Jhansi র Maharaja Gangadhar Rao Newalkar এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই Manikarnika. বিয়ের পরে তার নতুন নাম হয় Lakshmibai, বা তিনি পরিচিত হন Jhansi র রানী নামেও। 1851 সালে Lakshmibai আর গঙ্গাধর রাওয়ের এক পুত্র সন্তান জন্মায়, তার নাম রাখা হয় দামোদর রাও। ঠিক 4 মাস পরে রোগে ভুগে এই পুত্র সন্তান মারা যায় এবং এই পুত্র মারা যাওয়ার পরে প্রচন্ড দুঃখে কষ্টে ভেঙে পড়েন Gangadhar Rao, Manikarnika দুজনেই। এমনিতেই Gangadhar Rao ছিলেন বহুদিনের অসুস্থ একজন মানুষ। এরপরে তারা আর দ্বিতীয় পুত্র না নিয়ে গঙ্গাধর রাওয়ের জ্যাঠতুতো ভাইয়ের ছেলেকে অর্থাৎ আনন্দ রাওকে দত্তক নেন নিজের পুত্র হিসেবে।
এরপরে রোগে ভুগে অসুস্থ হয়ে মারা যান Gangadhar Rao. এই সুযোগটাকেই কাজে লাগালো ব্রিটিশ সরকার, তৎকালীন ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকারের এই সময় একটা নিয়ম ছিল যে কোনো দেশীয় রাজা যদি উত্তরসূরি না রেখে মারা যান, তখন সেই রাজ্য ব্রিটিশ সরকার দখল করে নেবে এবং সেই রাজ্যের যে রানী থাকবে তাকে মাসিক একটা ভাতা দেওয়া হবে। কিন্তু Jhansi Rani Lakshmibai এই নীতি মেনে নেয়নি। তিনি ব্রিটিশদের সঙ্গে নানান আলোচনায় বসেন, কিন্তু কোনোভাবেই ব্রিটিশ কিন্তু তার যুক্তি মেনে নেননি। Jhansi Rani আনন্দ রাওকে সিংহাসনে বসিয়ে ওই শিশু আনন্দ রাওয়ের হয়ে নিজে রাজ্য শাসন শুরু করেন, কিন্তু তা সত্ত্বেও ব্রিটিশ সরকার কিন্তু রানীর এই যুক্তি মেনে নেয়নি এবং ব্রিটিশ সরকার জোর করে দখল করার চেষ্টা করে Jhansi কে। 1854 সালে Jhansi র রানীর নামে বার্ষিক 60,000 টাকা ভাতা দিয়ে তাকে একটা মহলে স্থানান্তরিত করার কথা ব্রিটিশ সরকার বলে এবং ব্রিটিশ সরকার এও বলে যে Jhansi র রাজত্ব ছেড়ে দিতে। কিন্তু Jhansi র রানী Lakshmibai তো এত সহজে হার মানার পাত্রী নন। তিনি তখন স্থির করেন যে না, কোনো মতেই প্রাণ থাকতে Jhansi কে ব্রিটিশদের হাতে তুলে দেওয়া যাবে না। তাই তিনি স্থির করেন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করা হবে। এই রকম টাল বাহানায় কেটে যায় আরো 4টে বছর, আসে 1858 সাল। এই 1858 সালে ব্রিটিশ সরকার মরিয়া হয়ে যায় Jhansi দখল করার ব্যাপারে এবং তারা ক্রমাগত সৈন্য পাঠাতে থাকে Jhansi র দুর্গের চারপাশে। দুর্গের যে উঁচু পাঁচিল, সেই পাঁচিলে ক্রমাগত তারা গোলা বর্ষণ করতে থাকে। স্বাভাবিকভাবেই সেই সময় ব্রিটিশদের যে অস্ত্রশস্ত্র ছিল তা ছিল অত্যন্ত আধুনিক অস্ত্র এবং তা খুবই শক্তিশালী অস্ত্র ছিল। তখন বাধ্য হয়ে শিশুপুত্র আনন্দ রাওকে পিঠে একটা কাপড়ের সঙ্গে বেঁধে ওই দুর্গর কেল্লা থেকে ঝাঁপ দেন Jhansi Rani Lakshmibai এবং ঝাঁপ দিয়ে তিনি পাশের গ্রামে আশ্রয় নেন এবং তিনি স্থির করেন বাইরে থেকে আক্রমণ করে ব্রিটিশদের এই ক্ষমতাকে ভেঙে দেওয়া হবে। আর যেমন ভাবা তেমন কাজ, Jhansi Rani ঝাঁপ দিয়ে আশ্রয় নেন পাশের একটা গ্রামে এবং তিনি তার বাহিনী নিয়ে কালপিতে চলে যান। সেখানে তিনি অন্যান্য যারা বিদ্রোহী বাহিনী তাদের সঙ্গেও যোগ দেন, তাতিয়া তোপে এনাদের সঙ্গে তারা যোগ দেন এবং একটা বিদ্রোহী দল তৈরি করেন। এরপরে তাতিয়া তোপি আর Jhansi Rani Lakshmibai তারা একসঙ্গে Gwalior এর দিকে রওনা দেন। Gwalior এর সেখানকার কেল্লা দখল করেন রানী Lakshmibai এবং তাতিয়া তোপের সম্মিলিত বাহিনী। এরপরে রানী আবার ব্রিটিশ আক্রমণকারীদের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দেন, কিন্তু এই যুদ্ধটা ছিল এক রক্তক্ষয়ী সংগ্রাম। ব্রিটিশদের সৈন্য, রানীর সৈন্য এবং তাতিয়া তোপির সৈন্য এই ত্রিমুখী সংঘর্ষে কিন্তু অবশেষে হার মানতে বাধ্য হয় Jhansi র রানী Lakshmibai য়ের সৈন্য এবং তাতিয়া তোপের সৈন্য। এবং যুদ্ধক্ষেত্রেই ব্রিটিশদের গোলার আঘাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Jhansi Rani Lakshmibai. শেষ নিঃশ্বাস যুদ্ধক্ষেত্রে ত্যাগ করেন এটা ভুল, তিনি একদম প্রচন্ড আহত হন। তখন তার বিশ্বস্ত কয়েকজন মন্ত্রী, কয়েকজন সেনাপতি তার ওই শরীরকে নিয়ে আসেন একটা নিকটবর্তী মন্দিরে। সেখানে একজন পুরোহিত Jhansi রানীর মুখে গঙ্গা জল দেন এবং Jhansi র রানীর শেষ কথা ছিল, আমার এই শরীর যেন ব্রিটিশদের হাতে না পড়ে। এবং তারপরেই প্রাণ ত্যাগ করেন Lakshmibai. তখন তার ওই অন্যান্য মন্ত্রীরা বা সেই পুরোহিত তারা সকলে ওই মন্দিরের পাশেই Jhansi র রানীকে চিতা সাজিয়ে সেখানে তাকে দাহ করেন। এমনই বীর বিক্রমে যুদ্ধ করে ব্রিটিশদের একদম কাঁপিয়ে দিয়েছিল ভারতীয় এই বীরাঙ্গনা নারী। এই নারীর বিষয়ে আমরা ইতিহাসে তো অনেক পড়েছি, কিন্তু এই নারীর যত না বীরত্বের কথা আমরা পড়ি তার থেকে অনেক বেশি আলোচিত হয় কিন্তু আমাদের মুঘল শাসনের কথা, আমাদের সুলতানি আমলের কথা। কিন্তু এই যে রানী, Jhansi র রানী Lakshmibai, ইনি তো আমাদের একদম সম্পূর্ণভাবে দেশীয় রানী। সেই কথা আমাদের মেন স্ট্রিম মিডিয়া কিন্তু সম্পূর্ণ চেপে যায়। এবং সব থেকে বড় কথা, আজ হলো সেই দিন, সেই 18ই জুন 1858 সালে আজকের দিনেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন Jhansi র রানী। অথচ দেখুন কোনো মেন স্ট্রিম মিডিয়াতেও সেই নিয়ে কোনো কথা নেই। আমাদের রাজনৈতিক যে সমস্ত দল, তারা Jhansi র রানীকে শ্রদ্ধা জ্ঞাপন করা বা আজকের দিনে তাদেরকে বিশেষ সম্মান জানানো সেই রকম কোনো ব্যাপার নেই। কিন্তু ওই আমরা চেপে রাখবো না, আমরা ইতিহাসের পাতা থেকে কুড়ে আনবো এমনই সমস্ত কিছু হারিয়ে যাওয়া তথ্য। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই ধরনের কোনো খবরই ইতিহাসের পাতায় আমরা হারিয়ে যেতে দেব না, কারণ কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।